ইবলিশ যখন মৃত্যুর ফেরেশ তার মুখোমুখি হবে সেই মুহূর্তটি নিয়ে আলোচনার আগে আমাদের একেবারে শুরুতে ফিরে যেতে হবে তার প্রকৃতি তার অহংকার এবং তার পরিণতি বোঝার জন্য ইবলিশ সবসময় আজকের মতো অভিশপ্ত ছিল না আসলে একসময় সে ছিল সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত একজন নিষ্ঠাবান ইবাদতকারী এমন এক সত্তা যাকে ফেরেস্টারাও তার তাকবা এবং ভক্তির জন্য চিন্ত অনেকে ভুল করে তাকে ফেরেস্তা মনে করে কিন্তু সে ছিল একজন জিন ধোয়াবিহীন আগুন থেকে সৃষ্ট মানুষের মতোই জিনদেরও স্বাধীন ইচ্ছাশক্তি দিয়ে সৃষ্টি করা হয়েছে তাদের কেউ আনুগত্য বেছে নিয়েছিল আর কেউ লিপ্ত হয়েছিল অবাধ্যতায় তাদের মধ্যে ইবলিশ ছিল ব্যতিক্রম তার ইবাদত এতটাই অসাধারণ ছিল যে আল্লাহ তাকে আসমানে ফেরেস্তাদের মর্যাদায় উন্নীত করেছিলেন তার দৃশ্যমান ভক্তি এবং ধার্মিকতার কারণে তাকে এই সম্মান দেওয়া হয়েছিল সে ফেরেস্তাদের সাথে থাকত আল্লাহর আরসের মহিমা প্রত্যক্ষ করত আল্লাহর রহমতের আলোয় শিক্ত হত এবং ইবাদতে মুশগুল থাকত তবু এই বাহ্যিক ধার্মিকতার আড়ালে লুকিয়েছিল এক সুপ্ত অহংকার এমন এক রোগ যা তখনও প্রকাশ পায়নি কিন্তু যা তাকে শেষ পর্যন্ত অনন্ত অসম্মানের দিকে নিয়ে যাবে আপনারা দেখছেন স্টোরি অফ রিসালাত ইসলামের গৌরবময় ইতিহাস ও অনুপ্রেরণামূলক গল্পের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না তাহলে চলুন চলে যাই আজকের মূল গল্পে তারপর সেই মুহূর্তটি এলো যা সবকিছু বদলে দিল আল্লাহ তার অসীম প্রজ্ঞায় আদমকে সৃষ্টি করলেন প্রথম মানুষ আদমকে সৃষ্টি করা হয়েছিল মাটি থেকে স্বয়ং আল্লাহর হাতে আকৃতি দেওয়া হয়েছিল এবং তার ঐশ্বিক আদেশে রুহ ফুঁকে দেওয়া হয়েছিল আগুন থেকে সৃষ্ট জিন বা আলো থেকে সৃষ্ট ফেরেস্তাদের চেয়ে ভিন্ন আদমকে তৈরি করা হয়েছিল সাধারণ মাটি থেকে তবু আল্লাহ আদমকে এমনভাবে সম্মানিত করলেন যা আগের কোনো সৃষ্টিকে করা হয়নি তাকে জ্ঞান দেওয়া হল এমন জ্ঞান যা ফেরেস্তাদেরও ছিল না তাকে সমস্ত কিছু নাম শেখানো হল যুক্তি বোঝার এবং ভালো মন্দের পার্থক্য করার ক্ষমতা দেওয়া হল যখন আল্লাহ ফেরেস্তাগণ এবং ইবলিশকে আদমে সিজদা করার নির্দেশ দিলেন তখন এটি ইবাদত ছিল না বরং ছিল সম্মানের একটি কাজ এটি ছিল স্বীকৃতি যে আল্লাহ আদমকে একটি মহান উদ্দেশ্যের জন্য মনোনীত করেছেন ফেরেস্তারা তাদের স্বভাবসুলভ আনুগত্যে তাৎক্ষণিকভাবে সিজদা করল তারা আল্লার আদেশ নিয়ে প্রশ্ন তুলল না কারণ তাদের স্বাধীন ইচ্ছাশক্তি ছাড়াই সৃষ্টি করা হয়েছে এবং তারা সম্পূর্ণরূপে তাদের প্রভুর অনুগত কিন্তু ইবলিস এই আদেশ শুনে ক্রোধ হিংসা এবং অহংকারে ফেটে পড়ল সে অস্বীকার করল আমি তার চেয়ে শ্রেষ্ঠ সে গর্ভরে ঘোষণা করল আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে এই উক্তিটি কেবল একটি প্রত্যাখ্যান ছিল না এটি ছিল অহংকারের ঘোষণা আল্লাহর ভয়সালা বা সিদ্ধান্তের বিরুদ্ধে এক উন্মুক্ত চ্যালেঞ্জ সেই মুহূর্তে ইবলিস প্রকাশ করে দিল যা এতদিন তার ভেতরে লুকিয়েছিল সে নিজেকে শ্রেষ্ঠ মনে করত সে নিজেকে আদমের চেয়ে মহান সম্মানের অধিক যোগ্য এবং আল্লাহর অনুগ্রহের বেশি দাবিদা মনে করত কিন্তু বাস্তবে তার অহংকার তাকে কেবল পতনের দিকেই নিয়ে গেল আল্লাহ তাকে চিরকালের জন্য তার রহমত থেকে বিতাড়িত করলেন তাকে অভিশপ্ত হিসেবে চিহ্নিত করলেন কিন্তু ইবলিস অনুতপ্ত হওয়ার বদলে একটি বেপরোয়া অনুরোধ করে বসল সে ক্ষমা চাইল না সে রহমতের ভিক্ষা করল না তার পরিবর্তে সে সময় চাইল আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিন ইবলিস কি চেয়েছিল সে তার শাস্তি বিলম্বিত করতে চেয়েছিল সে জানত আল্লাহর ফয়সালা থেকে পালানোর কোনো পথ নেই কিন্তু সে তার অস্তিত্ব দীর্ঘায়িত করতে চাইল কিন্তু কেন কারণ তার একটি পরিকল্পনা ছিল একটি জঘন্য পৈশাচিক পরিকল্পনা সে আদমের সন্তানদের পথভ্রষ্ট করে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চেয়েছিল সে তাদের কলুষিত করতে চাইল প্রতারিত করতে চাইল এবং সেই একই অপমানে টেনে নামাতে চাইল যাতে সে নিজে পতিত হয়েছে আল্লাহ তাকেই অবকাশ দিলেন কিন্তু এর সাথে একটি সতর্ক বানীয় এলো। নিশ্চয়ই তুমি তাদের অন্তর্ভুক্ত যাদের সময় দেওয়া হয়েছে কিন্তু নিশ্চয়ই যাহান্নাম তোমার এবং যারা তোমাকে অনুসরণ করবে তাদের প্রতিশ্রুত স্থান এবং এভাবেই ইবলিস মানবজাতির চিরশত্রু হয়ে উঠল সেই মুহূর্ত থেকে সে তার অস্তিত্ব উৎসর্গ করল মানবতাকে পথভ্রষ্ট করার জন্য সে আদম ও হাওয়াকে জান্নাতে কুমন্ত্রণা দিল নিষিদ্ধ গাছের ফল খেতে প্ররোচিত করল এবং তাদের পৃথিবীতে নামিয়ে দেওয়ার কারণ হল কিন্তু ইবলিসের সাথে আদমের পার্থক্য ছিল আদম অনুতাপ্ত হয়েছিলেন তিনি ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তার অসীম দয়ায় তার তবা কবুল করেছিলেন দুজনের মধ্যে এটিই ছিল মৌলিক পার্থক্য একজন ভুল করে অনুতপ্ত হল আর একজন ভুল করে অহংকারে আরও অটল রইল তার অহংকার এবং মানবতাকে পথভ্রষ্ট করার সংকল্প সত্ত্বেও একটি সত্য আছে যা থেকে ইবলিস পালাতে পারবে না তা হল মৃত্যু মৃত্যুর অনিবার্যতা এমন একটি বিধান যা থেকে কোনো সৃষ্টি রেহাই পাবে না আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন প্রতিটি আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তারপর তোমরা আমার কাছেই ফিরে আসবে সুরা আল আঙ্কাবুদ উনত্রিশ সাতান্ন প্রতিটি নবী প্রতিটি রাজা প্রতিটি মানুষ প্রতিটি ফেরেস্তা প্রতিটি জিন সব সৃষ্টিকেই একদিন তার সমাপ্তির মুখোমুখি হতে হবে এমনকি ফেরেস্তাদের মধ্যে শ্রেষ্ঠ জিব্রাইল আলহস্সালাম মৃত্যুর স্বাদ পাবেন এমনকি ইসরাফিল আলাহ যিনি শিং ফুক দিয়ে এই পৃথিবীর সমাপ্তি ঘোষণা করবেন তিনিও মৃত্যুর স্বাদ পাবেন এমনকি স্বয়ং মৃত্যুর ফেরেস্তাও মালাকুল মৌত মৃত্যুর স্বাদ পাবেন তাহলে ইবলিস যাকে আল্লাহর রহমত থেকে বের করে দেওয়া হয়েছে সে কীভাবে পালানোর আশা করতে পারে তার অহংকার সত্ত্বেও ইবলিস জানে তার সময় আসবে সে জানে না কখন কিন্তু সে জানে তার অস্তিত্ব সীমিত সে তার চোখের সামনে মানুষের প্রজন্মের পর প্রজন্ম গত হতে দেখেছে সে তাদের কানে কুমন্ত্রণা দিয়েছে প্রতারিত করেছে পথভ্রষ্ট করেছে এবং দেখেছে কিভাবে মৃত্যুর ফেরেস্তা এসে তাদের জান কবজ করেছে সে দেখেছে সৎকর্মশীলদের শান্তিতে মৃত্যুবরণ করতে তাদের আত্মা আলতোভাবে নেওয়া হচ্ছে তারা জান্নাতের দিকে উঠে যাচ্ছে এবং রহমতের ফেরেস্তারা তাদের স্বাগত জানাচ্ছে আবার সে দেখেছে পাপীদের যন্ত্রণাদায়ক মৃত্যু তাদের শরীর থেকে আত্মা যন্ত্রণার সাথে ছিঁড়ে বের করা হচ্ছে এবং শাস্তির দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে ইবলিস এ সবই দেখেছে তবুও সে তার মিশন চালিয়ে যাচ্ছে সে ধনী ও ক্ষমতাবানদের কানে ফিসফিস করে তাদের বিশ্বাস করায় যে তারা ধরা ছোঁয়ায় বাইরে তাদের সম্পদ তাদের মৃত্যু থেকে রক্ষা করবে সে অহংকারীদের কানে মন্ত্রণা দেয় যে তাদের পদমর্যাদা তাদের অমরত্ব দেবে কিন্তু সে সত্যটা জানে সে জানে আল্লাহর হুকুম যখন আসবে তখন পালানোর কোনো পথ নেই এবং ইবলিসের জন্য সবচেয়ে ভয়াবহ মুহূর্ত হবে যখন সে দেখবে মৃত্যুর ফেরেস্তা তার জন্য আসছে সেই মুহূর্তে তার সমস্ত অহংকার সমস্ত গর্ব সমস্ত প্রতারণা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সে বুঝতে পারবে যে সময়ের জন্য সে ভিক্ষা করেছিল তা শেষ হয়ে গেছে সে পালানোর চেষ্টা করবে কিন্তু লুকানোর কোনো জায়গা থাকবে না সে চিৎকার করবে কিন্তু কেউ সাড়া দেবে না সে তার অনুসারীদের ডাকবে কিন্তু তারা তাকে পরিত্যাগ করবে ঠিক যেভাবে সে তাদের পরিত্যাগ করেছিল এবং সেই মুহূর্তে যে তার সারাটা জীবন অন্যদের ধ্বংসে ব্যয় করেছিল সে তার নিজের ধ্বংসের মুখোমুখি হবে মৃত্যু ইবলিসের কাছে আসবে ঠিক যেমন প্রতিটি আত্মার কাছে আসে এবং যখন তা আসবে এটি হবে অপমান যন্ত্রণা এবং চূড়ান্ত ক্ষতির মুহূর্ত যে একসময় আল্লাহর আদেশ অমান্য করেছিল যে নিজেকে শ্রেষ্ঠ ভাবত যে শপথ করেছিল শেষ সময় পর্যন্ত মানুষকে পথভ্রষ্ট করবে অবশেষে তার সমাপ্তি ঘটবে তার অহংকার তার পতনের সূচনা করেছিল তার অস্বীকৃতি তার ভাগ্য নির্ধারণ করেছিল এবং মৃত্যুর অনিবার্যতা তার মিশনের সমাপ্তি ঘটাবে কিন্তু প্রশ্ন থেকে যায় এর পর কি ঘটবে ইবলিসের মৃত্যুর পর তার পরিণতি কি হবে তার আত্মা কোথায় যাবে তার অনুসারীদের কি হবে এবং তার চূড়ান্ত গন্তব্য কি হবে ইবলিসের পরিণতির এই যাত্রায় আমরা এসব প্রশ্নের উত্তর দেব ইবলিস তার পুরো অস্তিত্ব ব্যয় করেছে মানবতাকে প্রতারিত করতে তাদের কুমন্ত্রণা দিতে এবং ধ্বংসেব্বিকে টেনে নিয়ে যেতে সে অসংখ্য প্রজন্মের আগমন ও প্রস্থান দেখেছে রাজাদের উত্থান ও পতন দেখেছে এবং মানুষকে সত্যের পথে ফিরিয়ে আনার জন্য নবীদের আগমন প্রত্যক্ষ করেছে প্রতিটি যুগে সে নিজেকে খাপ খাইয়ে নিয়েছে মানুষকে সততার পথ থেকে বিচ্যুত করার নতুন নতুন উপায় খুঁজে বের করেছে সে আত্মার ধ্বংসে আনন্দ পায় প্রতিটি অবাধ্যতার কাজে উল্লাস করে যা একজন মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয় সে জালিমদের কানে ফিসফিস করেছে যে তাদের ক্ষমতা চিরস্থায়ী সে ধনীদের বুঝিয়েছে যে তাদের সম্পদ তাদের মৃত্যু থেকে রক্ষা করবে সে পাপীদের প্রতারিত করেছে এই বলে যে তৌবা করার অনেক সময় আছে হাতে অফুরন্ত সময় তবুও সে সত্যটা জানে সে জানে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে মৃত্যু অনিবার্য এবং সে নিজেও তা থেকে পালাতে পারবে না শতাব্দী ধরে ইবলিশ এই মুহূর্তটিকে ভয় করেছে এবং এখন অবশেষে তা উপস্থিত পৃথিবী যেখানে সে হাজার বছর ধরে স্বাধীনভাবে বিচরণ করেছে তা আর তার জন্য নিরাপদ আশ্রয়স্থল নয় পাহাড় সমুদ্র জিনেদের গোপন জগৎ কোনো কিছুই তাকে আল্লাহর হুকুম থেকে আড়াল করতে পারে না এবং তারপর সে দেখতে পায় আকাশ অন্ধকার হয়ে আসে বাতাস ভারী হয়ে ওঠে এবং এক অদম্য শক্তি তার উপর নেমে আসতে শুরু করে মৃত্যুর ফেরেস্তা মালাকুল মউত এমন এক ভয়াবহ রূপ নিয়ে উপস্থিত হন যে সবচেয়ে কঠিন আত্মাও ভয়ে কেঁপে উঠবে ইবলিশ এই ফেরেস্তাকে আগেও অসংখ্যবার দেখেছে সে সহজে সৎকর্মীদের যান কবজ করতে দেখেছে রহমতের ফেরেস্তাদের অভ্যর্থনায় তাদের চেহারা শান্তিতে উজ্জ্বল হতে দেখেছে সে তাকে পাপীদের আত্মা অস্বচ্ছ যন্ত্রণার সাথে ছিঁড়ে বেড়ে করতেও দেখেছে শাস্তির দিকে টেনে নেওয়ার সময় তাদের আতঙ্কের চিৎকার শুনেছে কিন্তু এবার বিষয়টা ভিন্ন এবার মৃত্যুর ফেরেসটা এসেছে তার জন্য ইবলিসকে আতঙ্ক গ্রাস করে সে পালানোর চেষ্টা করে তার আকৃতি পরিবর্তন করে মরিয়া হয়ে মুক্তির পথ খোঁজে সে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ছুটে যায় কিন্তু মৃত্যুর ফেরেস্তা সেখানে অপেক্ষা করছে সে সমুদ্রের গভীরতম খাদে ডুব দেয় মালাকুল মালাকুলমাউত সেখানে উপস্থিত সে বিশাল মরুভূমিতে অন্ধকার গুহায় দৌড়ায় এমনকি জিনদের অদৃশ্য জগতেও লুকানোর চেষ্টা করে কিন্তু সব বৃথা আল্লাহর ফয়সালা থেকে পালানোর কোনো উপায় নেই তার অস্তিত্বে প্রথমবারের মতো ইবলিস সত্যিকারের চূড়ান্ত ভয় অনুভব করে অনুসারী হারানোর ভয় নয় ক্ষমতা হারানোর ভয় নয় বরং অস্তিত্বহীনতার ভয় অজানার ভয় সে জানে তার জন্য কি অপেক্ষা করছে এমন এক শাস্তি যা কল্পনারও অতীত এবং সে জানে কোনো অনুনয় বিনয় তার ভাগ্য পরিবর্তন করতে পারবে না মৃত্যুর ফেরেস্তা কোনো কথা বলেন না কোনো আপোষ করেন না কোনো দেরি করেন না তাকে যা আদেশ করা হয়েছে তিনি তাই করেন অকল্পনীয় শক্তির সাথে তিনি ইবলিসের আত্মার দিকে হাত পাড়ান মোমিনদের মতো নয় যাদের আত্মা আলতোভাবে এবং রহমতের সাথে নেওয়া হয় ইবলিসের আত্মা তার শরীর থেকে এমন তীব্রতার সাথে ছিঁড়ে নেওয়া হয় যে তার সত্তার প্রতিটি কণা যেন বিদীর্ণ হয়ে যায় এই যন্ত্রণা সে মানবজাতিকে যা দিয়েছে তার চেয়েও বহুগুণ বেশি সে যাদের প্রতারিত করেছে তাদের কষ্টের চেয়েও ভয়াবহ এটি অসহ্য অনন্ত মর্মান্তিক ইবলিস চিৎকার করে মুচরাতে থাকে লড়াই করে কিন্তু সব বৃথা যে মুহূর্তটিকে সে ভয় পেত তা এসেছে এখন সে আর প্রতারক নয় সে নিজেই প্রতারিত যে এক সময় তার অনুসারীদের ক্ষমতা আনন্দ এবং স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিল সে এখন ক্ষমতাহীন ভাঙাচোড়া এবং একা তার আর্তনাদ আসমান ও জমিনে প্রতিধ্বনিত হয় কিন্তু কেউ তার জন্য শোক করে না কেউ তাকে করুণা করে না ফেরেস্তারা তার জন্য কাঁদে না সৎ কর্মচারীরা তার জন্য দুঃখ করে না একমাত্র যা তাকে স্বাগত জানায় তা হল তার অনন্ত শাস্তি তার শরীর থেকে যখন আত্মা ছিঁড়ে বের করা হয় আসমানবাসী আনন্দিত হয় পৃথিবী স্বস্তির নিঃশ্বাস ফেলে জিনরা ভালো এবং মন্দ উভয়ই স্তম্ভিত হয়ে পড়ে মহাবিশ্বের প্রাণীরা সেই সত্তার পতন প্রত্যক্ষ করে যে হাজার বছর ধরে আল্লাহর অবাধ্যকা করেছিল এবং ঠিক এভাবেই ইবলিস যে একসময় নিজেকে আদমের চেয়ে শ্রেষ্ঠ মনে করত যে বিনম্রতায় মাথা নত করতে অস্বীকার করেছিল সে ধুলির স্বাদ হয়ে যায় কিন্তু এরপর কি ঘটে ইবলিসের মৃত্যু কেবল একজন ব্যক্তির সমাপ্তি নয় এটি একটি যুগের সমাপ্তি অস্তিত্বের গল্পের একটি অধ্যায়ের সমাপ্তি এবং তারপর তার বিশ্বাসঘাতকতার সত্যতা সবার কাছে স্পষ্ট হয়ে যায় যারা তার কাছে নিজেদের সোপে দিয়েছিল যারা তার পূজা করেছিল যারা তার মিথ্যা প্রতিশ্রুতির বিনিময়ে নিজেদের আত্মা বিক্রি করেছিল তারা এখন তার প্রতারণার গভীরতা বুঝতে পারে কোরআন এই মুহূর্তটির ভবিষ্যদ্বাণী করেছিল এবং শয়তান বলবে যখন সবকিছুর কিছুর ভয় ছাড়া হয়ে যাবে যে নিশ্চয় আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন আর আমিও তোমাদের ওয়াদা দিয়েছিলাম কিন্তু আমি তোমাদের সাথে ওাদা ভঙ্গ করেছি তোমাদের ওপর আমার কোনো আধিপত্য ছিল না কেবল এতটুকু ছাড়া যে আমি তোমাদেরকে ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে কাজেই তোমরা আমাকে দোষ দিও না বরং নিজেদেরকেই দোষারোপ করো সুরা ইব্রাহিম চোদ্দ আয়াত তার অনুসারীরা যারা একসময় ভেবেছিল সে তাদের ক্ষমতা এবং আনন্দের দিকে নিয়ে যাবে এখন পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে তাদের জন্য কোনো মুক্তি নেই কোনো ফেরার পথ নেই তাদের বোধোদয় হয় অনেক দেরিতে তারা প্রতারিত হয়েছে এবং এখন তাদের পরিণাম ভোগ করতে হবে যেই শাস্তির প্রতিশ্রুতি তাকে দেওয়া হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন সে আল্লাহের অবাধ্য হয়েছিল তা এখন সামনে জাহান্নামের দরজাগুলি ক্যাচ ক্যাচ শব্দে খুলে যায় এবং এমন এক আগুন যা মানুষের কল্পনাকেও হার মানায় তার আগমনের অপেক্ষায় থাকে তার পতন কেবল ব্যক্তিগত ক্ষতি নয় এটি সে যা কিছুর জন্য কাজ করেছিল তার সমাপ্তি তার প্রতারণার সমাপ্তি তার রাজত্বের সমাপ্তি তার অবাধ্যতার সমাপ্তি এবং এমন এক অনন্ত যন্ত্রণার শুরু যা থেকে সে কখনোই পালাতে পারবে না ইবলিশ যে একসময় মানুষ ও জিনদের অন্তরে ফিসফিস করে মুক্তভাবে ঘুরে বেড়াত সে তার অনিবার্য পরিণতির মুখোমুখি হয়েছে অকল্পনীয় যন্ত্রণার সাথে তার আত্মা তার শরীর থেকে ছিলে ফেলা হয়েছে সৃষ্টির বিশালতায় তার যন্ত্রণার আর্তনা ধারিয়ে গেছে কিন্তু মৃত্যু ইবলিসের জন্য শেষ নয় ঠিক যেমন সে অন্যদের ভাবিয়েছিল যে তাদের জীবন কোনো পরিণতি ছাড়াই চলবে তাকেও এখন তার নিজের অস্তিত্বের পরিণতির মুখোমুখি হতে হবে যখন তার আত্মা ছিনিয়ে নেওয়া হয় মহাবিশ্ব তার জন্য শোক করে না যেই পৃথিবীতে সে হেঁটেছে যে আকাশে সে উড়েছে যে প্রাণীদের সে কলুষিত করেছে সবাই তার পতনের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে তার নামকে ভয় পাওয়া হতো অভিশাপ দেওয়া হতো এবং যারা তার কুমন্ত্রণা অনুসরণ করত তারা ডাকত কিন্তু এখন সে কিছুই নয় অথচ তার শাস্তি কেবল শুরু হয়েছে মৃত্যুর ফেরেস্তা তার আত্মা নিয়ে যায় এবং এরপর যা ঘটে তা অন্য যে কোনো কিছুর চেয়ে ভিন্ন এক বিচার যখন সৎকর্মশীলদের আত্মা বিদায় নেয় রহমতের ফেরেস্তারা তাদের আলিঙ্গন করেন সুগন্ধি কাফনে মুড়িয়ে আলো ও শান্তির মিছিলের সাথে তাদের জান্নাতে নিয়ে যান কিন্তু ইবলিস সৎকর্মশীলও নয় দয়ার যোগ্য নয় তার আত্মা নেওয়ার মুহূর্তেই শাস্তির ফেরেস্তারা তার মুখোমুখি হয় তাদের উপস্থিতি অসহনীয় তাদের আকৃতি কল্পনার চাইতেও ভয়াবহ এরা মুমিনদের স্বাগত জানানো নম্র সত্তা নয় কিংবা সাধারণ আত্মার নিরপেক্ষ সংগ্রাহকও নয় এরা ঐশ্বরিক ন্যায় বিচারের প্রয়োগকারী সৃষ্টির নিকৃষ্টতমদের সায়স্তা করার জন্য নিযুক্ত এবং ইবলিস তাদের সবার চেয়ে নিকৃষ্ট তারা তার আত্মাকে পবিত্রতার কাপড়ে নয় বরং অন্ধকার দুর্গন্ধযুক্ত এক বস্তায় মরিয়ে ফেলে যা শাস্তির নির্যাস থেকেই বনায় এটি থেকে এমন জঘন্য দুর্গন্ধ বের হয় যে সবচেয়ে নিচু স্তরের শয়তানরাও ভয়ে পিছিয়ে যায় তার আত্মাকে অস্তিত্বের গভীরতম স্তরে টেনে নিয়ে যাওয়া হয় আসমানের সেই দরজাগুলো দিয়ে যেখানে সে একসময় ওঠার সাহস করত কিন্তু এখন প্রতিটি স্তরে তাকে প্রবেশ করতে অস্বীকার করা হয় দরজার ফেরেষ্টারা তাকে আলো দিয়ে সম্ভাষণ জানায় না বরং অভিশাপ দিয়ে ঘৃণার সাথে তার উপস্থিতি প্রত্যাখ্যান করে তাকে সজোরে নিচে পৃথিবীতে নিক্ষেপ করা হয় যেখানে সে চূড়ান্ত বিচারের অপেক্ষায় থাকবে কিন্তু শাস্তি সেখানেই থামে না কবরের আজাব সত্য মানুষকে যখন তাদের পার্থিব কবরে রাখা হয় ইবলিসকে তখন সেই জগতে অনর্বনীয় যন্ত্রণার মধ্যে আটকে রাখা হয় যেখানে তাকে নিক্ষেপ করা হয়েছিল তার বন্দিদশার দেয়ালগুলো তাকে চেপে ধরে অসীম মনে হওয়া এক জায়গায় তাকে শ্বাসরোধ করে পিষ্ট করতে থাকে তাকে বিশ্রামের এক মুহূর্তও দেওয়া হয় না শাস্তির ফেরেশতারা তাদের আক্রমণ চালিয়ে যায় তাকে মনে করিয়ে দেয় তার বলা প্রতিটি মিথ্যার কথা তার পথভ্রষ্ট করা প্রতিটি আত্মার কথা মানবতার কানে তার ফিসফিস করা প্রতিটি মিথ্যা প্রতিশ্রুতির কথা এই অবস্থায় সময় দুর্বদ্ধ হয়ে ওঠে সে যন্ত্রণার মধ্যে চূড়ান্ত পুনরুত্থানের অপেক্ষা করতে থাকে যখন সমস্ত সৃষ্টি তাদের রবের সামনে একত্রিত হবে সেই দিন আসে যখন সিঙ্গায় ফুঁ দেওয়া হয় যা সমস্ত প্রাণের সমাপ্তি ঘোষণা করে পাহাড় ধসে পড়ে সমুদ্র টকবক করে ফোটে এবং আকাশ বিদীর্ণ হয় যা কিছু অবশিষ্ট ছিল সব ধ্বংস হয়ে যায় শক্তিশালী ফেরেস্টারা জিন মানুষ আসমান ও জমিনের প্রাণিকুল সবাই মৃত্যুবরণ করে এমনকি স্বয়ং মৃত্যুর ফেরেস্টাকেও মরার আদেশ দেওয়া হয় এবং তখন কেবল আল্লাহ অবশিষ্ট থাকেন যেমন তিনি সর্বদা ছিলেন এবং সর্বদা থাকবেন তারপর সিঙ্গায় দ্বিতীয়বার ফুঁ দেওয়ার সাথে সাথে জীবন ফিরে আসে মানবজাতির আত্মারা তাদের দেহে ফিরে আসে কবর থেকে উঠে আসে বিভ্রান্ত ও আতঙ্কিত হয়ে বিচার দিবস বা হাসরের দিন শুরু হয়েছে যাদের উপস্থিত করা হয় তাদের মধ্যে ইবলিসও আছে তাকে কোনো বিশেষ সুবিধা দেওয়া হয় না কিংবা সে অন্যদের উপর যে অপমান চাপাত তা থেকেও তাকে রেহাই দেওয়া হয় না তাকে টেনে হিচড়ে আনা হয় তার অসম্মানে উন্মুক্ত করা হয় এবং তাদের মাঝখানে দাঁড় করানো হয় যাদের সে প্রতারিত করেছিল তার অনুসারীরা যারা তার পূজা করত যারা তাকে মানত যারা তার কুমন্ত্রণায় বিশ্বাস করত এখন আঘাত ও আতঙ্কে দাঁড়িয়ে আছে তারা তার ক্ষমতা স্বাধীনতা ও আনন্দের প্রতিশ্রুতি বিশ্বাস করেছিল কিন্তু এখন যখন তারা তাকে তাদের মতোই অসহায় ও দণ্ডিত অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে তখন তাদের বোধ হয় এখানে তার কোনো ক্ষমতা নেই তার আসলে কখনোই কোনো ক্ষমতা ছিল না সে যা করেছিল তা কেবল ফিস ফিশ করা তারাই ছিল যারা শুনতে পছন্দ করেছিল এবং তারপর সমস্ত সৃষ্টির সামনে আল্লা কথা বলেন চূড়ান্ত রায় দেওয়া হয় এবং ইবলিশের ভাগ্য সিলগালা হয়ে যায় জাহান্নাম যে জায়গায় সে অন্যদের টেনে নিতে চেয়েছিল এখন তাকে ডাকছে আল্লার ক্রোধের শিকল তাকে বেঁচিয়ে ধরে তার দেহকে বেড়ি পড়িয়ে সেই অতল গহবরের দিকে টানে যা শুরু থেকেই তার জন্য অপেক্ষা করছিল জাহান্নমের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং আগুন গর্জন করে ওঠে তার সবচেয়ে কুখ্যাত বাসিন্দাকে গ্রাস করার জন্য উৎক্রীব হয়ে অগ্নিশিখাগুলো যেন তাকে চিনতে পারে তাকে কাছে আনার সাথে সাথে তাদের উত্তাপ আরও বেড়ে যায় সে বাধা দেয় সে অনুনয় করে সে ছটফট করে কিন্তু পালানোর কোনো পথ নেই তার অহংকার তার অবাধ্যতা তার স্বঘোষিত শ্রেষ্ঠত্ব সব কিছু তাকে এই মুহূর্তটিতে নিয়ে এসেছে এবং এখন অনুশোচনা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই যখন তাকে গভীরে নিক্ষেপ করা হয় সে এমন এক যন্ত্রণা অনুভব করে যা সে মানবজাতির উপর চাপিয়ে দেওয়া যে কোনো কিছুর চেয়ে বহুগুণ বেশি আগুন তাকে জড়িয়ে ধরে তার অস্তিত্বের প্রতিটি অংশ পুড়িয়ে দেয় শিকলগুলো শক্ত হয় তার পাপের ভার অসচ্ছ শক্তি দিয়ে তাকে চেপে ধরে প্রতিটি মুহূর্তই যন্ত্রণাদায়ক তবুও মৃত্যু আসে না সে মরে না সে অস্তিত্বহীন হয় না তাকে বাঁচিয়ে রাখা হয় কষ্ট পাওয়ার জন্য অনুভব করার জন্য অনুশোচনা করার জন্য কিন্তু সম্ভবত সবচেয়ে খারাপ শাস্তি আগুন নয় শিকল নয় ব্যথাও নয় এটি হলো এই জ্ঞান যে সে ব্যর্থ হয়েছে সে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেয়েছিল অথচ সে অপমানিত হয়েছে সে অন্যদের পথভ্রষ্ট করতে চেয়েছিল অথচ এখন তারা তার নাম অভিশাপ দেয় সে মৃত্যু থেকে পালাতে চেয়েছিল অথচ তাকে অনন্তকাল কষ্ট ভোগ করতে বাধ্য করা হয়েছে তার আর্তনাদ শূন্যে প্রতিধ্বনিত হয় কিন্তু কেউ শোনে না তার অনুসারীরা যারা একসময় তার প্রশংসা করত এখন তাকে অভিশাপ দেয় তারা তার দিকে চিৎকার করে তাদের ভাগ্যের জন্য তাকে দায়ী করে উত্তর দাবি করে মুক্তির জন্য মিনতি করে কিন্তু সে তাদের কিছুই দিতে পারে না সে নিজেও আটকা পড়েছে সে নিজেও দণ্ডিত এবং তারপর ঠিক যেমন কোরআন ভবিষ্যৎবাণী করেছিল সে তার অনুসারীদের উদ্দেশ্যে তার শেষ কথাগুলো বলে আমাকে দোষারোপ কর না নিজেদের দোষ দাও আমি কেবল ফিসফিস করেছি আর তোমরা শুনেছ আমার তোমাদের ওপর কোনো ক্ষমতা ছিল না কেবল আমি তোমাদের ডেকেছি আর তোমরা সাড়া দিয়েছ এটি হল চূড়ান্ত বিশ্বাসঘাতকতা তার প্রতারণার শেষ স্বীকৃতি এবং তারপর সে আগুনে হারিয়ে যায় সেই যন্ত্রণায় তলিয়ে যায় যা কখনোই শেষ হবে না কিন্তু মুমিনদের জন্য তার প্রতি কোনও দুঃখ নেই সতকর্মীরা স্বস্তি পায় এই জেনে যে তাদের সবচেয়ে বড় শত্রু পরাজিত হয়েছে নবী শহীদ এবং ইবাদতকীরা যারা তার কুমন্ত্রণাকে প্রতিহত করেছিল সবাই আল্লাহর ন্যায় বিচারে আনন্দিত হয় এবং ইবলিস যখন অতল গহবরে মিলিয়ে যায় তখন যারা অটল ছিল তাদের জন্য জান্নাতের দরজা খুলে যায় তারা অনন্তকালের বাগানে প্রবেশ করে ফেরেস্তাদের দ্বারা অভ্যর্থিত হয় তাদের রবের রহমতে আলিঙ্গনবদ্ধ হয় সেখানে আর কোনো ভয় নেই কোনো প্রতারণা নেই সন্দেহের কোনো ফিসফিসানি নেই ইবলিসের জন্য আছে কেবল আগুন মুমিনদের জন্য আছে কেবল শান্তি এবং শেষ পর্যন্ত ইবলিসের গল্প কেবল তার পতনের গল্প নয় এটি একটি শিক্ষা একটি রিমাইন্ডার যে অহংকার ধ্বংসের দিকে নিয়ে যায়